অ্যাপেল হলো বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিগুলির মধ্যে একটি, যার ইতিহাস চমকপ্রদ তথ্যে পূর্ণ, যার মধ্যে কয়েকটি খুব কমই পরিচিত। আপনি কি জানেন যে অ্যাপেলের কাছে মার্কিন সরকারের চেয়েও বেশি নগদ টাকা আছে? একটি ম্যাকবুক প্রো আসলে একটি বুলেটও থামাতে পারে। হ্যাঁ বন্ধুরা, এইরকমই কিছু অবাক করানো নতুন নতুন ফ্যাক্টস নিয়ে আজকের আমাদের ভিডিও। আপনাদের স্বাগত জানাই Factxen-এর নতুন একটি এপিসোডে। ফ্যাক্ট নাম্বার ওয়ান, অ্যাপেলের কাছে মার্কিন সরকারের চেয়েও বেশি নগদ টাকা আছে। অ্যাপেলের সাফল্যের ইতিহাস এমইউও ইনফোগ্রাফিক একটি কোনো গোপন বিষয় নয় যে অ্যাপেল বিশ্বের বৃহত্তম প্রযুক্তি কর্পোরেশনগুলির মধ্যে একটি, যা আপনার মনকে উড়িয়ে দিতে পারে। তা হলো বিশ্বের সবচেয়ে শক্তিশালী সরকারের তুলনায় এর হাতে বেশি নগদ টাকা রয়েছে। আসলে ফোর্বস জানিয়েছে, এমন একটা সময় ছিল যখন অ্যাপেলের কাছে মার্কিন সরকারের চেয়ে দ্বিগুণ নগদ টাকা ছিল। ফ্যাক্ট নাম্বার টু, অ্যাপেলের প্রথম কম্পিউটার ছশো ছেষট্টি ডলারে বিক্রি হয়েছিল। প্রারম্ভিক অ্যাপেল কম্পিউটার অ্যাপেল উনিশশো ছিয়াত্তর সালে ছশো ছেষট্টি ডলারে বিক্রি হয়। ফ্যাক্ট নাম্বার থ্রি, অ্যাপেলের প্রথম লোগো বৈশিষ্ট্যযুক্ত আইজ্যাক নিউটন। অ্যাপেলের লোগো বিশ্বের অন্যতম স্বীকৃত। যাই হোক, এটি এইভাবে শুরু হয়নি। অ্যাপেলের আসল লোগোটি অ্যাপেলের সহপ্রতিষ্ঠাতা রোনাল্ড ওয়েন দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং এতে স্যার আইজ্যাক নিউটনকে একটি আপেল গাছের নিচে বসে ইংরেজি কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটি উক্তিসহ দেখানো হয়েছে। আসল লোগোটি স্টিভ জবসের সাথে ঠিক বসছিল না, যারা ভেবেছিল এটি পুরনো ধাঁচের এবং এটি ছোট আকারের ভালোভাবে স্কেল করবে না। গ্রাফিক ডিজাইনার রবকে লোগোটিকে পুনরায় উদ্ভাবনের জন্য নিয়োগ করা হয়েছিল, যা আমাদের সেই কামড়ানো আপেলের লোগোতে নিয়ে আসে যার সাথে আমরা আজ পরিচিত। ফ্যাক্ট নাম্বার ফোর, অ্যাপেল উনিশশো ছিয়াশি সালে একটি পোশাক লাইন চালু করেছিল। যখন লোকেরা অ্যাপেলের সেরা হিটগুলির কথা ভাবে তখন আইফোন এবং আইপ্যাডের কথা মনে আসে। বেশিরভাগ মানুষ হয়তো জানেন না যে অ্যাপেল উনিশশো ছিয়াশি সালে তার পোশাকের লাইন the Apple collection প্রকাশের মাধ্যমে ফ্যাশন জগতে একটি সংক্ষিপ্ত প্রবেশ করেছিল। ফ্যাক্ট নাম্বার ফাইভ, অ্যাপেলের বিজ্ঞাপনগুলিতে ডিভাইসগুলি প্রায় সর্বদা নাইন ফর্টি ওয়ানে সেট করা থাকে। যারা অ্যাপেলের বিজ্ঞাপনগুলিতে গভীর মনোযোগ দিচ্ছেন তারা হয়তো লক্ষ্য করেছেন যে অ্যাপেলের ডিভাইসগুলিতে সময় প্রায়ই নাইন ফর্টি ওয়ান পড়ে। অ্যাপেলের বিজ্ঞাপনে ব্যবহৃত সময়টি ছিল নাইন ফর্টি টু। সেই সময় দু হাজার সাত সালে স্টিভ জবস প্রথম আইফোনের উন্মোচন করেছিলেন। দু হাজার দশ সালে যখন প্রথম আইপ্যাডের প্রকাশ হয়েছিল সেই সময়টি নাইন ফর্টি ওয়ানে পরিবর্তিত হয়েছিল। কিন্তু কেন নাইন ফর্টি ওয়ান? প্রাক্তন iOS senior vice president Scott ফরস্টলের মতে, নতুন পণ্য লঞ্চগুলি প্রায় সবসময় মূল বক্তৃতার চল্লিশ মিনিটের চিহ্নের কাছাকাছি ঘটেছে, তাই এটি সবসময় নাইন ফর্টি ওয়ান করা হয়েছে। ফ্যাক্ট নাম্বার সিক্স, স্যামসাং আইপ্যাডের রেটিনা ডিসপ্লে তৈরি করে। অ্যাপেলের পিক্সেল প্যাকড রেটিনা ডিসপ্লে আইপ্যাডকে ভোক্তাদের জন্য একটি জনপ্রিয় পছন্দ করে তুলেছে। যাই হোক, এটি সম্ভবত বেশিরভাগ লোককে অবাক করে যে স্মার্টফোন স্পেসে অ্যাপেলের প্রধান প্রতিদ্বন্দ্বী স্যামসাং অ্যাপেলের জন্য ডিসপ্লে তৈরি করে। পরিস্থিতিটি একটু বেশি বিভ্রান্তিকর হয়ে ওঠে যখন আপনি বিবেচনা করেন যে অ্যাপেল দু হাজার আঠারো সালে আইফোন বৈশিষ্ট্যগুলি অনুলিপি করার জন্য স্যামসাংয়ের বিরুদ্ধে একটি মার্কিন পেটেন্ট মামলা জিতেছিল। ফ্যাক্ট নাম্বার সেভেন, অ্যাপেলের মার্কেট ক্যাপ চারটি দেশের চেয়েও বড়।
অ্যাপেল দু হাজার বাইশ সালে প্রথম কোম্পানি হিসেবে থ্রি ট্রিলিয়ন ডলার বাজার মূল্যে পৌঁছায়। এর আগে ওয়ান ট্রিলিয়ন ডলার এবং two trillion dollar market cap সহ প্রথম কোম্পানি হয়ে রেকর্ড ভেঙেছে। এই ইতিমধ্যেই চিত্তাকর্ষক শিরোনাম ছাড়াও অ্যাপেল এর মার্কেট ক্যাপ চারটি ছাড়া সব দেশের চেয়ে বড়: মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান এবং জার্মানি। এর মানে অ্যাপেল যদি একটি দেশ হয় তাহলে এটি ফ্রান্স এবং ভারতের মতো বড় শক্তির সহ প্রায় প্রতিটি দেশের চেয়ে ধনী হবে। ফ্যাক্ট নাম্বার এইট, আইপড প্রায় বিদ্যমান ছিল না। অ্যাপেলের সবচেয়ে জনপ্রিয় পণ্যগুলির মধ্যে একটি হলো আইপড। এটি বিপ্লব করেছে যে কিভাবে লোকেরা ব্যক্তিগত ডিভাইসে গান শোনে। যাই হোক, প্রায় কেউই বুঝতে পারে না যে আইপড প্রায় বিদ্যমান ছিল না, যেমনটি আমরা আজ জানি। আইপডের উদ্ভাবক টনি ফ্যাডেলের কাছে পোর্টেবল মিউজিক ডিভাইস পুনরায় তৈরি করার একটি ধারণা ছিল। তিনি প্রথমে তার ধারণাটি রিয়েল নেটওয়ার্কস এবং ফিলিপসের কাছে নিয়ে যান, যারা পরে তাকে প্রত্যাখ্যান করেন। অ্যাপেল তার ধারণার সম্ভাবনা দেখেছিল এবং দু হাজার এক সালে তাকে আইপড ডিজাইন করার জন্য তিরিশ জনের একটি দলকে নেতৃত্ব দেওয়ার জন্য নিয়োগ করেছিল। ফ্যাক্ট নাম্বার নাইন, একটি ম্যাকবুক প্রো তার ট্র্যাকে একটি বুলেট থামাতে পারে। অত্যাধুনিক ব্যক্তিগত ল্যাপটপ হওয়ার পাশাপাশি ম্যাকবুক প্রো বুলেট proof protector হিসেবে দৃশ্যত দ্বিগুণ। ইউটিউবার টোয়েন্টি টু প্লিংস্টার এই প্রশ্নের উত্তর দিতে চেয়েছিলেন, একটি ম্যাকবুক প্রো কি আপনার জীবন বাঁচাতে পারে? এবং তিনি এটি টেস্ট করে অবাক হয়ে যান যে হ্যাঁ, এটি বাঁচাতে পারে। সুতরাং পরের বার আপনি যখন সশস্ত্র অনুপ্রবেশকারীর মুখোমুখি হবেন তখন সম্ভবত আপনার ম্যাকবুক প্রো আপনার কাছে থাকা সেরা জিনিস হবে। ফ্যাক্ট নাম্বার টেন, অ্যাপেল এতটাই সফল যে দু হাজার চোদ্দো সালের প্রথম কোয়ার্টারে এটি অ্যামাজন, গুগল এবং ফেসবুকের চেয়ে বেশি অর্থ উপার্জন করেছে। বন্ধুরা, এই ছিল অ্যাপেলের ব্যাপারে কিছু বিস্ময় করানো ফ্যাক্টস। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল ফ্যাক্টজেনটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।